দরকার, কেন এই বিপ্লবটাকে আরো চালিয়ে যাওয়া দরকার, সেটা আমরা তার মুখ থেকে শুনবো।
সম্মানিত বগুড়াবাসী এবং উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, আমার লাল সালাম গ্রহণ করবেন। আমি আমার কিছু কথা বলার পূর্বে আমি ডক্টর পিনাকী রঞ্জন ভট্টাচার্য, যাকে আমি ছোটবেলা থেকে জেঠু বলে ডাকি, তার ছোট ভাই অভ্র ভট্টাচার্য, তার একটি কবিতা পড়ে শোনাতে চাই। এমন মিছিল কখনো দেখেনি বাংলাদেশ, এমন মৃত্যু কখনো দেখেনি বাংলাদেশ, এমন পতন কখনো দেখেনি বাংলাদেশ। ক্ষমতার দম্ভ আর আগুনে পুড়ে ছাই এতদিনের সাম্রাজ্য, ভীত পলায়ন আর লজ্জাজনক হারে রাজ্য, রাজ্যপাট আর সভাসদের করুণ আত্মসমর্পণ। এমন বুক পেতে দাঁড়ানো কখনো দেখেনি বাংলাদেশ, এমন ভালোবাসা কখনো দেখেনি বাংলাদেশ, এমন পলায়ন কখনো দেখেনি বাংলাদেশ। পেছনে ফেলে এসেছি অনেকগুলো বছর, এক নায়কতন্ত্র থেকে স্বৈরাচার, জঙ্গিবাদ থেকে ফ্যাসিবাদ, সব দেখে ফেলেছি আমরা। এবার নতুন বাংলাদেশ চাই। এ জয় ছাত্র জনতার, আর কারো নয়। এ জয় কখনো দেখেনি বাংলাদেশ, এ জয় সুবিধাবাদীদের হতে পারে না, এ বাংলাদেশ দুর্নীতিবাজের হতে পারে না, এ বাংলাদেশ অত্যাচারীর হতে পারে না, ব্যাংক থেকেও স্বৈরাচার বা মৌলবাদেরও না। এই বাংলাদেশ হতে হবে মজলুমের, এই বাংলাদেশ হতে হবে জনতার, এই বাংলাদেশ হতে হবে ইনসাফের, এই বাংলাদেশ হতে হবে সবার। সম্মানিত সুধী, পিনাকী রঞ্জন ভট্টাচার্য এমন একটি নাম, যে নামের সাথে সংগ্রাম, আত্মত্যাগ এবং অন্যায়ের সাথে আপোষ না করার প্রবণতা শুরু থেকে দেখে আসছি। উনি আগে বাংলাদেশে যখন থাকতেন, ওনাকে যে অন্যায় প্রপোজাল দেওয়া হয়েছিল কোম্পানিতে উনি যখন জব করতেন, উনি সেই জব ছেড়ে দিয়েছিলেন। পরবর্তী সময় আমরা দেখতে পাই, ওনার সাথে বলে রাখা ভালো, উনি বামপন্থী দলের সাথে যুক্ত ছিলেন। ওনার সাথে আওয়ামী লীগের যে খারাপ সম্পর্ক ছিল এরকম না। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ দুর্নীতিগ্রস্ত না হয় ততদিন পর্যন্ত তার সাথে তার ভালো সম্পর্ক ছিল, মানে তার দল করতে এরকম না বলছি না। কিন্তু যখন তিনি দেখতে পেয়েছেন আওয়ামী লীগ এবং তার দোসররা এ দেশকে বিকিয়ে দিচ্ছে অন্য কারো কাছে, অন্য দেশের কাছে, তখন সেখানে তিনি আপোষ করেননি, তিনি প্রতিবাদ করেছেন। বিনিময়ে তাকে তার জীবন ঝুঁকি নিয়ে তিনি দেশ ত্যাগ করতে তিনি বাধ্য হয়েছেন। এখন এমন একটি সময় এসে পৌঁছেছে, আপনারা জানেন, এখানে প্রথম কথা বলে রাখা ভালো, ওনাকে কেন এই দেশে চাই আমরা?
যখন এই দেশে আওয়ামী সরকারের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পর্যন্ত পেত না, এই আমি আমি রাহি ছাত্রলীগ করেছি, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্রলীগ করেছি। যখন আমি দেখেছি যে আমাদের ভাই বোনের উপরে অন্যায় নির্যাতন করা হচ্ছে, আমাদের বাক স্বাধীনতা নাই, একটা দেশের ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে যখন আমরা সমালোচনা করতে না পারি, তাহলে সেই সরকারের দল করা আমার পক্ষে অন্তত সম্ভব নয়। কেননা ওনার যে বাবা শ্যামল রঞ্জন ভট্টাচার্য, তিনি আমার গুরু মশাই, তিনি আমার দাদু। আমার বাবা ডক্টর পিনাকী রঞ্জন ভট্টাচার্যের বাল্যবন্ধু। সবচেয়ে বড় কথা বলে দিতে চাই, এই উপদেষ্টা পরিষদে যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করছেন এবং বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে উনি তো আসতেই পারেন এই দেশে, তাহলে তাদেরকে বলতে চাই, আপনারা জামাত শিবির তাহলে নিষিদ্ধ করলেন কেন? জামাত শিবির জামাত শিবির কোন হিসাবে গণহত্যা চালিয়েছিল যাদের জামাত শিবিরকে নিষিদ্ধ করছেন? আজকে মাদ্রাসা, মন্দির, তারপরে আমাদের হিন্দু ভাই বোনদের ঘর বাড়ি পোড়াচ্ছে, মাদ্রাসার ছেলেমেয়েরা পোড়াচ্ছে, বিএনপির লোকেরা পোড়াচ্ছে, তখন এরা সবাই জানে, সবাই আমরা দেখেছি। এখন সবচেয়ে বড় কথা, এই উপদেষ্টা মন্ডলীতে যারা অনুপ্রবেশ করেছেন কিংবা যাদের সমন্বয়কারীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যাদেরকে প্রবেশ করিয়েছেন তাদেরকে অবিলম্বে সতর্ক হতে বলুন এবং এই পদের জন্য, এই উপদেষ্টা মন্ডলীতে ঢোকার জন্য যিনি সবচেয়ে যোগ্য তাকে এই দেশে ফেরত আনেন। তার বাবার মৃত্যুতে তার লাশ পর্যন্ত দেখতে পারেন নাই। আমরা এখান থেকে ছবি পাঠিয়েছি যে জেঠু তোমার বাবার ছবি, বলছে আমাকে দিস না, দিস না, আমি দেখতে পারবো না। বাবার মুখাগ্নি পর্যন্ত তার সময় হয়নি। যদিও যদিও আমাদের স্যার, আমার গুরু মশাই তার দেহ দান করে গিয়েছিলেন, আপনারা সবাই জানেন, মেডিকেল শিক্ষার্থীদের পড়াশোনার জন্য। আজ আপনারা সবাই যদি চান, তার আসার প্রক্রিয়া জটিল বটে, তবে আমরা শিক্ষার্থীরা আজকে জেলা স্কুল পেরেছে, কয়েকদিন আগে আমি ঢাকাতে দেখেছি, পুরো বাংলাদেশ একসময় ছড়া যাবে ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা বলতে চাই, তার বিরুদ্ধে অনেকেই অনেক ধরনের কথা বলে, সে মুসলিমের এজেন্ট, সে ইসলাম ধর্মের এজেন্ট, সে কনভার্টেড মুসলিম। আমি আপনাদের বলে দিতে চাই, গুজব এবং কথা সবার বিপক্ষেই ছিল এবং সারা জীবন ধরেই থাকবে। আমাদের দেশের স্বার্থে, আমাদের দেশের উন্নতির স্বার্থে, আমাদের দেশের সাংবিধানিক, আমাদের দেশের স্বাধীনতা রক্ষার্থে তাকে সবচেয়ে বেশি দরকার। আমি আমার কথা বাড়াবো না, এখানে অনেক বড় বড় ব্যক্তিবর্গ রয়েছেন, সাধারণ শিক্ষার্থী রয়েছেন, আপনারা তাদের কথা শুনুন। শুধু একটা কথা বলতে চাই, অনেক কষ্টে অনেক লোকের, অনেক শিক্ষার্থীর রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতাকে অর্জন করেছি। সহজে আমরা কোন দালালের হাতে এটা তুলে দিব না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।